শপিং করতে গিয়েছিলাম, তো কি করছি না করছি, কি নিছি, এসব ব্যাপার নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। সকালে ঘুম থেকে উঠে ফার্স্টেই আমার ব্রেকফাস্টের জন্য দুইটা রুটি আর একটা ডিম ভাজি তৈরি করে নিলাম। এরপর নাস্তা করলাম, করার পর একটু রেস্ট নিলাম। রেস্ট নেবার পর শপিংয়ে যাব, তাই একটু সাজুগুজু করা লাগবে, রেডি হওয়া লাগবে। তো এইখানে সাজুগুজু করছি, জামা কাপড় পরছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি একদম রেডি হয়ে গেছি। একটু লিপস্টিকটা বাকি ছিল, তো বেলকনিতে গিয়ে লিপস্টিক দিতেছিলাম আর ঢং করতেছিলাম আয়নার সামনে। এরপর বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম। আমার ফার্স্টেই ইচ্ছে ছিল কাপুরিয়াপট্টিতে যাব, কিন্তু আরডি মার্কেটে নামাই দিয়েছিল, সেই জন্য ওভারব্রিজ হয়ে কাপুরিয়াপট্টিতে যাচ্ছিলাম। তখন এই বৃদ্ধ চাচার সাথে দেখা হয়ে গেল। অন্যদিন 30 টাকা 50 টাকা অনেক টাকাই দেয়া হয়, আজকে কোনো খুচরা টাকা ছিল না, মাত্র ছিল 10 টাকা। আমার শপিংও হয়েছিল না, তাই 10 টাকাই দিলাম। কাপড়ের দোকানে চলে যাই, এখান থেকে তিনটা গজের কাপড় নিছি। এরপর আরডি মার্কেটে চলে যাই। আরডি মার্কেটের গেটের সামনে সুন্দর সুন্দর পার্স বিক্রি করতেছিল, এখান থেকে দুইটা পার্স নিছি জাস্ট রাফ ইউজ করার জন্য। হাতে কাজ করা পার্সগুলো আমার অনেক ভাল লাগে। একবার যশোরে হাতে কাজ করা পার্সগুলো চোখের সামনে পড়ছিল, তো প্রাইস জিজ্ঞেস করেছিলাম, তো ওইখানে প্রাইসটা বেশি বলতেছিল। রাজশাহীতেও চোখের সামনে পড়ে গেল, জিজ্ঞেস করলাম, প্রাইসটা কম বললো, তাই নিয়ে নিলাম। এরপরে আরডি মার্কেটের ভেতরে চলে গেলাম, তারপর টি শার্টের দোকানে গেলাম, এখান থেকে কিছু টি শার্ট জ্যাগিংস নিলাম। কসমেটিক্সের দোকানে এসে লিপস্টিক নিলাম, টিপ নিলাম, তারপরে এই ব্যান্ডগুলো নিলাম। ব্যান্ডগুলো আমার অনেক ভালো লাগে, এখান থেকে দুইটা ব্যান্ড নিছি। তারপরে তো কিছু খাওয়ার দরকার আছে, তো ভাজা পোড়া তো আমার খাইতে একটু ভালো লাগে না, রোদ গরম ছিল, তো মিষ্টির দোকানে গেলাম। মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খাইতেছিলাম। বাসার থেকে আসার সময় আম্মু ফ্রিজে মিষ্টি ছিল, কতবার খাইতে বললো আমি খাইলাম না, আবার বাইরে এসে সেই মিষ্টি খাইতেছি। মিষ্টির মূল্য বেশি ছিল না, এখানে আমি দুইটা মিষ্টি অর্ডার করছিলাম। দুইটা মিষ্টির মূল্য ছিল মাত্র 30 টাকা করে। একটা ছিল মিষ্টির উপর নারকেল দেওয়া, নারকেল দেওয়া মিষ্টি আমার অনেক ভালো লাগে, তাই নিয়েছিলাম। আমার অনেক শরীর খারাপ করতেছিল রোদ গরমে, তাই এখানে আমি আস্তে আস্তে খাইতেছিলাম যে কিছুক্ষণ সময় যেন দোকানে থাকা যায়। এই গরমে একা একা বাইরে যাওয়া খুবই কষ্টের বিষয়। আর কি করা, আব্বু আম্মু তার সব সময় সময় দিতে পারে না, অনেক কাজ একা একাই করা লাগে, একা একাই বাইরে যেতে হয়। তারপরে এখানে খাওয়া দাওয়া শেষ করে আবারও আমার কিছু কেনাকাটা লাগবে। বাসায় থেকে সেদিনকে কাঁচা বাজার এবং অনেক খাবার বিস্কিট এটা সেটা কিনেছিলাম, ফুরাই গিয়েছিল, তো আরও কিছু নেওয়া লাগবে। আর আমি বেকারি বিস্কিট তেমন খাই না, প্যাকেট বিস্কিট খাই। বিভিন্ন প্রকার প্যাকেটে বিভিন্ন প্রকার বিস্কিট থাকে, সেইগুলো আমি চা দিয়ে খাই। তারপর এখান থেকে কিছু চকলেট নিলাম, নেবার পরে বাসার উদ্দেশ্যে আসার জন্য গাড়ি নিয়ে নিলাম। তারপর এই তো বাসাতে চলে আসতেছি। তো এইখানে আমার বাজার করা ব্যাগগুলা, এখানে চারটা ব্যাগ হয়েছিল। বাসায় এসে আম্মু তরমুজ দিছিল, তরমুজ খাইলাম। খাওয়ার পর এই তো বিস্কিটগুলা আমি এইখানে ঢাললাম।
আর আমার কাপড়গুলো ওয়ার্ড্রোপে রেখে দিলাম। তো আজকে আমি তো সব ভিডিওতেই বললাম, আজকে আর দেখাইলাম না কি কিনছি, এগুলাই তো কিনছি বললাম। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।